Hello everyone, welcome to Scooter Digest. আজকে আমরা CFMOTO 3S সেন্টারে আসছি। আজকে CF মোটর একটা স্কুটার যেটা কেবল শোকেস করা হচ্ছে, কিন্তু এখনো কিন্তু লঞ্চ হয় নাই। বাট ফাইনালি আমরা নেক্সট ইয়ারের শুরুতেই আশা করছি 2 to 3 মান্থসের মধ্যে খুব দ্রুত এটা অ্যাভেলেবেল পাবো। সো শর্টকাটে আমরা কিছু ইন্ট্রোডাকশন বা কিছু কথা স্কুটারটাকে নিয়ে বলি, যাতে আপনাদের একটু সুবিধা হবে। একটা ফার্স্ট প্রেজেন্টেশনের মতোই আমরা কিছু প্রেজেন্ট করতে যাচ্ছি। ফার্স্ট অফ অল আমরা যদি বলি, এটা হচ্ছে ইঞ্জিন ক্যাপাসিটি বা ইঞ্জিনটা নিয়ে একটু বলি। এটা একটা 150 cc water cool 2 valve SOHC engine, সেটার সাথে around 14 bhp and 14 newton meter of torque এটা উৎপন্ন করতে পারে। এটা একটা মিড সাইজ স্কুটার, যেটা হচ্ছে মিড সাইজ ম্যাক্সি স্কুটার, যেটার ওয়েট বলা হচ্ছে 135, fuel tank capacity 8.5। এটা একটা আমি বলবো যে ওয়েটের গ্রাফটা যদি আমরা দেখি, ওয়েটটা যদি দেখি, এটা একটা ডিসেন্ট ওয়েট, যেটা আপনি খুব ইজিলি শহরে হাইওয়েতে, এটা 150 সিসি স্কুটার, এটা আমরা হাইওয়েতে ডেফিনেটলি পুল করতে পারবো, নিতে পারবো। তো এবং সিটিং পজিশনটা, সিটটা এত মানে সিটের যে ব্যাপারটা, প্রথমে যে জিনিসটা চোখে লাগবে, আপনি সাইড দিয়ে যদি দেখেন, এই যে এইখানে একটা কালার কম্বিনেশন এখানে একটা ইউজ করা হয়েছে। সেই কালার কম্বিনেশনের যে ব্যাপারটা, অনেকে এটা হয়তো বা ইভি ভাবতে পারে বা মনে করতে পারে যে এটা খুব সম্ভবত কোনো ইলেকট্রিক স্কুটার হবে কিনা, বাট এটা ইলেকট্রিক না, এটা জাস্ট একটা আলাদা কালার ইউজ করা হয়েছে, একটা গ্রিনের সাথে একটা, এটাকে কি বলে, একটা শ্যাওলা গ্রিন টাইপের কালার, বটল গ্রিন, সেটার সাথে একটা সুন্দর গ্রে কালারের যে কম্বিনেশন, এটা ইউজ করা হয়েছে। সিটিং পজিশনটা যদি খেয়াল করেন, প্রতিটা চাইনিজ ব্র্যান্ডেরই একটা জিনিস খুবই ভালো লাগে, সেটা হচ্ছে যে আপনি যখন বসবেন, এই যে সিটিং পজিশনটা দেখেন, প্রচুর স্পেস। আমার যেই হাইট হোক, আমি যেই হাইটেরই হই না কেন, আমার পা যে কোনো জায়গায় প্লেস হয়ে যাবে। না, আমার হাইট হচ্ছে 5'5", 5.5। দেখেন আমার জন্য এটা অনেক বড়, কিন্তু স্কুটার কিন্তু এত বড় না। স্কুটার দেখে কিন্তু বড় মনে হবে না, বাট আমার সিটিং পজিশন, আমার লেগ দেখেন, আমি পা পুরোটা স্ট্রেচ করা, আমার হাঁটু কিন্তু ভাঁজ করা নাই। আমি এই পজিশনে চালাইতে পারবো, আমি পাটা একটু সামনে রাখতে পারবো, এখানেও রাখতে পারবো। আমি যদি মনে করি যে আমার শহরে চালাতে হবে, শহরে পা একটু বেশি নামাতে হয়, তো তখন আমি পাটা ধূপ করে নামায় ফেললাম। আর হাইওয়েতে বিভিন্ন পজিশনে পাটা রাখলে ভালো লাগে।
আপনি এখানে যদি রাখেন পাটা, মানে আমি যদি একটু সামনে রাখি একরকম কমফোর্ট, আমি যদি এখানে রাখি এটা একরকম কমফোর্ট প্রেজেন্ট করে। সিটিং পজিশন সকল চাইনিজ স্কুটারেরই এক, এটা নিয়ে কোনো ইস্যুস নাই। আরেকটা জিনিস হচ্ছে আমি সুইচ কিলগুলা দেখাই, মানে সুইচ কোয়ালিটি। আমি যদি খুব কাছ থেকে এটার যে সুইচ কিল, মানে সুইচ কোয়ালিটির যে ফিট অ্যান্ড ফিনিশ, ইন্টারেস্টিংলি আমার কাছে রিমোটও আছে, তো আমরা হচ্ছে রিমোট দিয়ে এইটাকে অন করার চেষ্টা করব। এটা হচ্ছে কিলেস, টোটালি এটা কিলেস। আমরা যদি এখান থেকে একবার প্রেস করে, এটা টিএফটি ডিসপ্লে, একবার যদি আমরা এখানে হালকা ডানে নেই, এখান দিয়ে আমরা easily fuel cap, fuel tank access করতে পারবো। 8.5 লিটার্স ফুয়েল ধরে। এবং সিটের যে পোর্শনটা, এইটা হচ্ছে মানে আন্ডার সিট স্টোরেজ, এটা হলো ডেঞ্জারাস ভাবে বড়, এত বড় এই সাইজের একটা স্কুটারে এতটা বড় এক্সপেক্ট করাটা একটু কঠিন আমাদের জন্য, আমার জন্য। আমি এই জায়গাটা, এই পোর্শনটা দেখে খুব অবাক হয়েছি। স্কুটারের যতগুলো আমার মনে হয় স্পেস যতটুকু এক্সপ্যান্ড করা যায়, তারা পুরোটা স্টোরেজে মানে নিয়ে গেছে। এক কথায় আমি যদি বলি, টুল বক্স, এখানে টুল বক্স অলরেডি দেওয়া, সেই সাথে পিছনের যে গ্র্যাব রেল ক্যাক করে অনেক বেশি এটা, হ্যাঁ, এটার সাথে ইউজ টু হতে আমাদের একটু সময় লাগে আন্ডার সিট স্টোরেজটা যখন লক করতে যাই। সো আমরা আন্ডার সিট স্টোরেজ থেকে এখন চলে যাব হচ্ছে টিএফটি ডিসপ্লের এইখানে। টিএফটি ডিসপ্লের যে ইনফরমেশন, ওভারঅল আমরা একটা প্রিমিয়াম স্কুটার, একটা ইএফআই স্কুটার থেকে যেই বিষয়গুলো এক্সপেক্ট করি যে আমরা টিএফটি ডিসপ্লেতে আসলে পাবো। এবং আরেকটা জিনিস যেটা হচ্ছে অনেক দামি সেগমেন্টের স্কুটারে আসলে অনেক সময় আমরা দেখি, সেটা হচ্ছে যে হাতের বামে লেফটে এখানে আপনার টিএফটি ডিসপ্লেটা অপারেট করার জন্য কিন্তু এক ধরনের সুইচ সেটআপ আপনার দেওয়া আছে। আমি দেখাই, আপনি যদি রাইটেরটা ইউজ করেন, এটা হচ্ছে একদম ফ্রন্ট ইন্টারফেস। এখানে যদি আপনি ডানেরটা দেন, তাহলে আমরা তাদের ইনফরমেশন, এখানে বিভিন্ন ইনফরমেশন আছে, যেমন আপনি টিসিএস চাইলে অন অফ করতে পারেন, আপনি ইউনিটগুলা চেঞ্জ করতে পারেন, এই যে ডিভাইস কানেকশন সবকিছু। যদি আমি ব্যাকে দেই, ব্যাকে দিলে সেটা কিন্তু ব্যাকে চলে যাচ্ছে। এরপরে হচ্ছে আরেকটা জিনিস যেটা আমরা উপর আর নিচে কোনো কিছু সেট না করে আমরা যদি যাই, এখানে ট্রিপ 1 এবং ট্রিপ 2 ও আছে। যে চাইনিজ স্কুটারে কিন্তু ট্রিপ 2 পাওয়া খুবই মুশকিল, এখানে দুইটা ট্রিপ আছে প্লাস ওডো আছে। এবং হাতের রাইটে যদি আমরা যাই, এখানে অ্যাভারেজ কিলোমিটার, per hour, average kilometre দেখাচ্ছে। ফিউয়েল সম্ভবত আর 18 কিলোমিটার যাবে সেটা ইন্ডিকেট করছে। আর ব্যাটারি ভোল্ট এটা ডিসপ্লে করে এবং প্রতি 100 কিলোমিটারে আপনার কত লিটার আপনি ফুয়েল পাচ্ছেন সেটাও এখানে শো করবে। আর আপনার total trip time 1 hour 12 minutes। এবং এরপরে যে জিনিসটা এখানে যে এবিএস, দেন হচ্ছে ইঞ্জিন যে কি পজিশনে আছে, মানে ইঞ্জিন ফল্ট যদি থাকে সেটা, এই যে টিসিএস এটা অলরেডি অ্যাক্টিভেট আছে। এবং যেটা হলো অটোমেটিক স্টার্ট স্টপ, এই যে আমি এটা যদি দেই ওখানে একবার ব্লিঙ্ক করে উঠছে, মানে ওই যে বোঝাচ্ছে ফাংশনটা অলরেডি অ্যাক্টিভেটেড। কোনো জ্যামে বা কোথাও যদি আমরা দাঁড়াই অটোমেটিক এটা হচ্ছে স্কুটারটা কিছুক্ষণের জন্য ইঞ্জিনটাকে ফ্রিজ করে ফেলবে। এন্ড আমরা হচ্ছে গিয়ে দেখা গেল জ্যামে থাকলাম, দাঁড়ায় গেল স্কুটারটা। দেন এটা হলো ইঞ্জিন স্টার্ট স্টপ, সরি এটা হলো ইঞ্জিন কিল, এটার ফাংশন হচ্ছে যে জাস্ট অন করা। আর এইখানে যেটা, এটা তো জানেনই হ্যাজার্ড সুইচ। এর পাশে হচ্ছে এগুলা ইন্ডিকেটর, সিঙ্গেল ইন্ডিকেটর, ডান বাম, হর্ন, আর এইখানে হচ্ছে হাই বিম। স্কুটারটা একটু স্টার্ট করি আমরা। স্কুটারের headlight, backlight, rear panel indicators দিয়ে একটু দেখার চেষ্টা করি। ওভারঅল স্কুটারের বিল্ড, আচ্ছা এই পাশের ক্যাবিনেটটা আমরা একটু চেক করি। এখানে হচ্ছে স্টোরেজ আছে, আমি একটু দেখি কি কি এখানে দেওয়া যায়। এটা আমার একটা ফোন, এটা হচ্ছে একটা ওয়ালেট। আমার মনে হয় এখানে আরো একটা ফোন আটবে। যদি ফোন রাখেন তাহলে তো হবে না, ওয়াটার বটল চাইলে মোটামুটি একটা এটা যাবে। অনেক স্পেস এখানে, ইউএসবি পোর্ট দেওয়া আছে, টাইপ সি এবং টাইপ বি, ইজিলি এটা অ্যাক্সেসেবল। এই যে প্রত্যেকটা জিনিস মানে it means যে না এটা ফাংশনালিটি। এই যে সাউন্ড যেটা, এই যে থাপ করে পড়ে যায় নাই, এটাই বোঝা যাচ্ছে যে জিনিসের build quality, fit and finish, এই জিনিসটা স্মুথ হবে আরো, বাট জিনিসটার মুভমেন্ট দেখলে বোঝা যায়। এখানে কিন্তু হুক লাগাতে পারবেন, হুকের অ্যাক্সেস দেওয়া আছে। ইউজুয়ালি স্কুটারে, এরকম স্কুটারে হুকের অ্যাক্সেস বা পোর্ট দেওয়া থাকে না। আমরা একটু স্কুটারটা স্টার্ট করি, স্টার্ট করে এটা হেডলাইট হচ্ছে গিয়ে একেবারেই মানে ডিআরএল সহ এটা জ্বলে উঠবে। এখানে আপনার আলাদা করে কোনো সুইচ দেওয়া নাই যেটাতে অন হবে বা যেটায় অফ হবে। আরেকটা জিনিস একটু হ্যাজার্ডটা আমরা ট্রাই করি, জাস্ট দুর্দান্ত, মানে প্রচুর ফিউচারিস্টিক, দেখেই ভালো লাগতেছে, প্রচন্ড ফিউচারিস্টিক। আমরা একটু পিছনে চলে যাই, পিছনেও it's very sporty and very futuristic. ঠিক আছে, খুবই ভালো লাগছে এই জিনিসটা দেখে, মানে এত সুন্দর করে একটা জিনিস ডিজাইন করা। আরেকটা জিনিস যেটা আমার চোখে পড়লো, গিয়ার বক্সের যে গিয়ার অয়েল আমরা যে ইনসার্ট করব বা আমরা যে পুশ করব, দেখেন এই জিনিসটা কত সুন্দর করে দেওয়া। আমি চাইলে এটা নর্মালি খুলে উঠায় এখান দিয়ে গিয়ার অয়েল দিতে পারবো। ড্রেন নাটটা এখানে দেওয়া, কিন্তু গিয়ার অয়েলের এইখানে যে আপনার মনে করেন গিয়ার অয়েল দেওয়া, এই জায়গাটার অ্যাক্সেসিবিলিটিটা দেখেন কত ইজি করে দেওয়া হয়েছে। ডুয়েল সাসপেনশন ইউজ করা হয়েছে, কোনো মনো সাসপেনশন না বা কোনো সিঙ্গেল সাসপেনশন দেওয়া নাই। ডুয়েল সাসপেনশন হচ্ছে হেভি ডিউটির জন্য ইউজ করা হয় ইউজুয়ালি।
সাইলেন্সার কই?
এবং আমরা এই জিনিসটা দেখ, মানে পুরা ট্যাকটাইল ফিডব্যাক, জাস্ট আস্তে করে দিলে বসবে, পুরাটা পুশ করলে। এটা গিয়ার বক্স সিমিলারিটিজ আছে মোস্টলি। এটা হচ্ছে এয়ার ফিল্টার গিয়ার বক্স, এগুলো আমরা জানি। এগুলো যখন আমরা খুলবো, খোলার পরে বুঝতে পারবো এটার আসলে কোয়ালিটি নিয়ে আমার ডাউটের কিছু নাই। এটা মাফলারটা যথেষ্ট ওয়াইড অ্যান্ড ফ্যাট, বডির সাথে মোটামুটি মিলাই গেছে। ডুয়েল চ্যানেল এবিএস দেওয়া। পিছনে টায়ার সাইজ হচ্ছে 13 13 130 সেকশনের টায়ার। আর সামনে যেটা ইউজ করা হয়েছে এটা হলো 14 সাইজের 110। এই জিনিসটা ভালো লাগছে। 130-র সাথে 100 থাকে, কিন্তু 110 দিয়ে দেওয়া আমার মনে হয় ব্যালেন্সের ঘাটতি থাকার আসলে কোনো কোয়েশ্চেন নাই। আর এইখানে যেটা উইন্ডশিল্ড, আফটার মার্কেট উইন্ডশিল্ড আমরা এরকম খুঁজে থাকি। আমার মনে হয় আফটার মার্কেট উইন্ডশিল্ডেরও কোনো প্রয়োজন নাই এটা দেখার পর। মাস্টার সিলিন্ডার, যে জিনিসগুলো আমার আসলে চোখ গেছে আমি একটু আপনাদেরকে বলি, মাস্টার সিলিন্ডারটা আমার কাছে একটু বড় মনে হয়েছে, মানে this is একটু বড় হলে যেটা হয়, বাইটটা ভালো দিতে পারে ব্রেকে। আর সিএফ মোটর দেখেন, এটা একটা মিরর, মিরর গুলার কোয়ালিটি নিয়ে একটু মনটা খারাপ থাকে অনেক কোম্পানির। দেখেন এখানে এই জিনিসটা এটার সাথে অ্যাটাচ করা এবং এমব্লেম করা সিএফ মোটর, প্রত্যেকটা জায়গা নিয়ে সিএফ মোটর খুব চিন্তা করে কাজ করছে, কি করা যায়, কি দেয়া যায়, কিভাবে দিলে ভালো লাগবে। আমার মনে হয় এটার হেডলাইট তো মানে অনেক ফিউচারিস্টিক, অনেক আসলে ভালো। যাই হোক, আমরা আজকের মতো দেখানোর এতটুকুই ছিল, এতটুকুই আমরা দেখালাম। আমরা scooter digest থেকে আজকের মতো আমরা সাইন আউট করছি।
এগুলো প্রাইস কত ভাইয়া?
আমরা হয়তোবা নেক্সট আমরা যদি কোনো এটা চালানোর মতো টেস্ট রাইড বা টেস্ট করতে পারি কখনো, আপনাদের সামনে আরো কিছু নিয়ে আসবো, আরো কিছু ফিডব্যাক। এটা যদি রাস্তায় আমরা চালাতে পারি, ভালো কিছু ফিডব্যাক নিয়ে আসতে পারবো। ইনিশিয়াল ইমপ্রেশন খুবই ভালো এবং সিএফ মোটোকে ধন্যবাদ যে হায়ার সিসির বাইকের মাঝেও স্কুটার কমিউনিটির জন্য ওনারা যে কিছু নিয়ে আসতে পেরেছে, এটা আমাদের স্কুটার কমিউনিটির জন্য অনেক বড় প্রাপ্তি। মানে বড় বড় কোম্পানির চোখে স্কুটার কমিউনিটি বা স্কুটার বিষয়টা এখন আসলে আমলে নিতে হচ্ছে। সো টিল then, আমি Tamjid Ferdous Rayan signing out from CF Moto 3S Center. Bye.